গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়ের, যারা জীবনের জন্মলগ্ন থেকেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করেছেন, অর্থাৎ তাঁর সদ্দীক্ষা গ্রহণ করে জীবন পথে এগিয়ে চলেছেন, তাদের জীবন কিন্তু মঙ্গলময় হয়েছেই হয়েছে। তার দয়ায় প্রতি প্রত্যেকের জীবন যে ধন্য হয়েছে, এটা কিন্তু প্রচুর ভক্ত মানুষের জীবন কাহিনী শোনার মধ্য দিয়েই বোঝা যায়। তাদের জীবনে ঘটা পরম দয়ালের কৃপার কথা শুনলেই বোঝা যায়। পরম দয়ালের এরকম অনেক লীলা কাহিনী রয়েছে, যেটার মধ্য দিয়ে স্পষ্ট বোঝা যায় তিনি যে আমাদের ধরে থাকেন একাল সেকাল সবকালে, অর্থাৎ তিনি আমাদেরই রক্ষাকর্তা, আমাদেরকে রক্ষা করে চলেন, শুধুমাত্র যদি আমরা তার বলা বিধিবিধানটা একটু হলেও মেনে চলি। তাই পরম দয়ালের কর্ম করে চলতে হয়। এমনই একজন শ্রদ্ধেয় দাদার কথা আমরা আজকে শুনব। তার জীবনে ঘটা পরম দয়ালের লীলা আস্বাদন করব আমরা। পরম দয়াল কিভাবে তাকে বাঁচিয়ে দিয়েছেন, কিভাবে তার দয়ায় তিনি মুক্তি পেয়েছেন, তো চলুন আমরা প্রতি প্রত্যেকেই সেই লীলা আস্বাদন করি। শ্রদ্ধেয় অরবিন্দ দাশগুপ্ত তার জীবনে ঘটা শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী বর্ণনা করলেন। আমার পিতামাতার দয়াতেই আমি জন্মসূত্রে ঠাকুর পেয়েছি। আমার বাবা ইষ্টপ্রাণ মানুষ, ছোটবেলা থেকেই দেখে আসছি সংসারে অভাব অনটনের মধ্যেও কোনোদিন ইষ্টকর্ম থেকে বিচ্যুত থাকতেন না। মাকেও দেখেছি কত কষ্টের মধ্য দিয়ে নিজের সংসার পরিচালনা করে সন্তান এবং পরিজনদের নিয়ে সর্বদা ইষ্টকর্মে ব্যাপৃত থাকতেন। বাবাকে প্রতিদিন দেখতাম নতুন উদ্যমে যজন যাজন সৎসঙ্গ এবং বিভিন্ন ইষ্টকর্ম নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছেন, যার ফলে আমাদের ছোট্ট পাড়াগ্রাম বিরাশি মাইলে দু একটি পরিবার ছাড়া বাকি সবাই শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষা গ্রহণ করেছিলেন। এত দুঃখ দরিদ্রতার মধ্যেও সবাই ঠাকুরকে মাথায় নিয়ে সর্বদা যজন যাজন ইষ্টবৃত্তি পরায়ণ থেকে ইষ্টপ্রেমে বিভোর হয়ে এক অভিনব আনন্দের সহিত জীবনযাপন করতেন। বাবার প্রখর ইষ্ট টানের ফলে এত দুস্থ এবং প্রতিকূল অবস্থার মধ্যেও আমাকে তিনি শৈশবে সৎসঙ্গ তপোবন বিদ্যালয়ে ভর্তি করে দিয়েছিলেন, যাতে আমি ইষ্টপ্রাণ ও সৎ মানুষ হয়ে গড়ে উঠতে পারি। আমি ঠাকুরবাড়িতে সৎসঙ্গ তপোবন বিদ্যালয় হোস্টেলে থেকে সুষ্ঠু নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে বড় হতে লাগলাম। উনিশশো চুরাশি সালে দেওঘর থেকে বাড়ি ফিরে আসার পর নিষ্ঠা ও সুষ্ঠু নিয়মানুবর্তিতার মধ্যে থাকা ছেলে হঠাৎ অবাধ স্বাধীনতা পেয়ে মনের আনন্দে এদিক ওদিক ঘোরাঘুরি করে বছর দুই তিনে কাটিয়ে দিলাম।
তখন আমার বয়স ষোলো বৎসর, অত শত বোধবুদ্ধি ছিল না। তাই দেওঘর থেকে আসার পর থেকে বছর তিনেক ঠাকুর বাড়িতে যাওয়া আসা একেবারে বন্ধ ছিল, এমনকি তেমন যোগাযোগও ছিল না। ইষ্ট থেকে দূরে থাকার ফলস্বরূপ যা হওয়ার তাই হলো। আমার শরীরে একটি ভয়ঙ্কর রোগ দেখা দিল। হঠাৎ একদিন আমি দেখলাম আমার বাঁ হাতের কনিষ্ঠা তর্জনী দুটি আঙুল যেন দুর্বল হয়ে পড়েছে, জোরও কম পায়। ভাবলাম নিজের অজান্তে কেন আঘাত বা ঘুমন্ত অবস্থায় কোনো রকম চাপ পড়েছে, তাই এরকম হয়েছে, কমে যাবে। বেশ কিছুদিন যাওয়ার পর দেখলাম আঙুল দুটি ঠিক হওয়া তো দূরের কথা, আমার সবগুলি আঙুলই যেন দুর্বল হয়ে পড়ছে। আমি প্রচন্ড চিন্তিত হয়ে পড়লাম এবং আগরতলা গিয়ে বোন স্পেশালিস্ট ডাক্তার দেখালাম। ডাক্তারবাবু ভালোভাবে দেখে আমাকে কিছু ভিটামিনের ঔষধ দিয়ে বললেন সব ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই। আমি বাড়ি এসে ঔষধ খাওয়ার পরে বেশ কিছুদিন কেটে গেলেও কোনোরূপ পরিবর্তন না দেখে পুনরায় শিলচর গিয়ে ডাক্তার দেখালাম। তিনি আমাকে এক্স রে ও রক্ত পরীক্ষা করিয়ে সব দেখে ওষুধ দিলেন। এবারেও কোনো কাজ হলো না। সবকটি আঙুল শুকিয়ে যেতে লাগলো এবং বাঁ হাতটাও যেন দুর্বল হতে লাগলো। দেখতে দেখতে বছর খানেকের মধ্যে আমার বাঁ হাতটা দুর্বল হয়ে শুকিয়ে যেতে আরম্ভ করলো। আমার মন ভীষণ খারাপ হলো। মা বাবা সহ বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়লেন। সকলে মিলে সিদ্ধান্ত করলেন আমাকে ভালো চিকিৎসার জন্য কলকাতা পাঠাবেন। কিন্তু তৎকালীন সময় আমাদের এখান থেকে কলকাতা যাওয়া খুব কঠিন ও ব্যয়বহুল ব্যাপার ছিল। বাবা সংসারের এত অভাব অনটনের মধ্যেও কষ্ট করে চিকিৎসার জন্য টাকা জোগাড় করে আমাকে পাঠিয়েছিলেন। আমি কলকাতা যাওয়ার সময় দীর্ঘ চার বৎসর পর প্রথম দেওঘরে শ্রী শ্রী ঠাকুরের জন্মশতবর্ষ উৎসবে গেলাম। উৎসব শেষে কলকাতায় গিয়ে নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটালের নিউরোলজির বিভাগীয় প্রধান ডক্টর অনুপম দাশগুপ্তকে দেখালাম। তিনি আমাকে ভালোভাবে দেখে নিয়ে লাম্বার মাইলোগ্রাম, ইএমজি সহ অনেকগুলি টেস্ট করতে দিলেন। আমি অনেক ব্যয় সাপেক্ষ সমস্ত টেস্টগুলি করিয়ে রিপোর্ট এনে ডাক্তারবাবুর কাছে গেলাম। তিনি সব দেখে কি বুঝলেন জানি না, আমাকে ট্রিডিওসল এইচ ইঞ্জেকশন বা vitamin B one, B six, B twelve এবং অস্টো ক্যালসিয়াম ট্যাবলেট লিখে দিলেন এবং বললেন ভালো হয়ে যাবে। আমার মনে তখন এমন ভাব যে বড় ডাক্তার দেখিয়েছি, আর কোনো চিন্তা নেই, এবার আমি ভালো হয়ে যাব। নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে এসে কৈলাস শহর কলেজে যেখানে পড়তাম সেখানে চলে গেলাম। পড়াশোনার সঙ্গে সঙ্গে ঔষধ চলতে লাগলো। এইভাবে দিন যাচ্ছে, কিন্তু আমার হাতের কোনো উন্নতি হচ্ছে না। এক বছরের মধ্যে আমার বাঁ হাতটা শুকিয়ে ডান হাতের তুলনায় অর্ধেক হয়ে গেল। কোনো শক্তি পেতাম না, কোনো কাজও করতে পারতাম না, এমনকি একটি কাগজের টুকরো ওঠাতে পারতাম না। আরো কিছুদিন পর অনুভব করলাম আমার ডান হাতের কনিষ্ঠ আঙুলটিও যেন দুর্বল হতে লাগলো। আমি আর স্থির থাকতে পারলাম না, পাগল হয়ে উঠলাম। এখন আমি কি করব ভেবে ভেবে একেবারে ভেঙে পড়লাম। আমি কি আর জীবনে সুস্থ হতে পারবো না? আমাকে কি সারা জীবন অন্যের গলগ্রহ হয়ে বাঁচতে হবে? এইসব নানান প্রশ্ন মনে সব সময় বিরাজ করতে লাগলো। এদিকে আমার অবস্থা দেখে বাড়ির সবাই সম্পূর্ণভাবে ভেঙে পড়লেন। বিশেষ করে আমার মা তো কান্নাকাটি করে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন। এমতাবস্থায় সকলে মিলে স্থির করল ধার দেনা করে জায়গা জমি বিক্রি করে যেভাবেই হোক আমাকে পুনরায় কলকাতা পাঠাবেন। এবারে কিন্তু বাবা ও মা প্রথম থেকেই জোর দিয়ে বলতে লাগলেন যে কলকাতা যাওয়ার আগে দেওঘর গিয়ে শ্রী শ্রী বদ্দা শ্রীচরণে তোমার রোগের কথা নিবেদন করে আশীর্বাদ নিয়ে যাবে, তবেই যদি তোমার সুস্থ হওয়ার সুযোগ হয়। বাবা মাকে প্রণাম করে দেওঘরের উদ্দেশ্যে রওনা হলাম। ঠাকুর বাড়িতে পৌঁছে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করে সকালবেলা শ্রী শ্রী বদ্দার বাড়িতে চলে এলাম। শ্রী শ্রী বদ্দা তখন কথা কম বলেন, কাউকেও ঘরের ভিতর সহজে ঢুকতে দেওয়া হয় না। আমি সারাদিন ব্যাপী বিভিন্নভাবে চেষ্টা করে ত্রিপুরা তথা দেওঘরের বড় বড় কর্মী দাদাদের অনুনয় বিনয় করেও যখন তাঁর চরণে নিবেদনই করতে পারলাম না, তখন ভীষণ মন খারাপ হলো। সন্ধ্যা প্রার্থনার পর পূজ্যপাদ দাদার বাড়ির দোতলার উঠেই বর্তমানে আচার্যদেবের দর্শন পেলাম। প্রণাম করতেই বললেন, কিরে অরবিন্দ, কেমন আছিস? তাঁর বলার ভঙ্গিটাই এমন ছিল যে তিনি যেন আগে থেকেই জানতেন আমি অসুস্থ হয়ে তাঁর কাছেই ফিরে আসব। উত্তরে আমি বললাম, ভালো না। তিনি জিজ্ঞাসা করলেন, কেন, কি হয়েছে? আমি আমার বাঁ হাতটা ওনার দিকে এগিয়ে বললাম, দেখো আমার হাতটা শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। বলা মাত্রই শ্রী শ্রী আচার্যদেব আমার দুটো হাত টেনে নিজের দু হাতের মধ্যে তুলে নিয়ে বললেন, খুব জোরে টেপো তো আমার দু হাতকে। আমি ডান হাত দিয়ে সামান্য জোরে টিপতে পারলেও বাঁ হাত দিয়ে কিছুই করতে পারলাম না। আমার এই অবস্থা থেকে শ্রী শ্রী আচার্যদেবেরও মন খারাপ হলো। তিনি আমাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, চিন্তা করিস না, ঠাকুরের দয়ায় ভালো হয়ে যাবে। আমি বাবার কাছে তোর কথা নিবেদন করব। পরদিন সকালে বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের সঙ্গে আমার দেখা হতেই বললেন, বাবা তোকে খুঁজছেন, তুই বাবার কাছে যা। শ্রী শ্রী দাদা তখন ভিআইপি গেস্ট হাউসের বারান্দায় বসতেন। আমি সেখানে গিয়ে দেখি হাজারো মানুষের ভিড়, সবাই সারিবদ্ধভাবে প্রণাম করছে। আমি সামনে গিয়ে প্রণাম করা মাত্রই আমাকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কিরে, তুই বাবাইয়ের সঙ্গে তপোবন বিদ্যালয়ে পড়তিস না? আমি উত্তরে বললাম, আগে। বলার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে নিমেষে আমার কাছে চলে এলেন এবং আমার কি হয়েছে বিস্তারিত জানতে চাইলেন। আমি সব বললাম। ততক্ষণে তিনি এগিয়ে এসে আমার কাঁধে হাত রেখে ধীরে ধীরে হাঁটতে লাগলেন। হাঁটার মধ্যেই কাঁধ থেকে আঙুল পর্যন্ত আমার সমস্ত বাঁ হাত থেকে টিপতে লাগলেন আর বললেন, ভাবিস নে, পরমপিতার দয়ায় ভালো হয়ে যাবে। সামনেই ডক্টর স্বপন বিশ্বাসদা ছিলেন, ওনাকে বললেন, দেখো তো ওর কি রোগ হয়েছে। স্বপনদা আমাকে ভালোভাবে দেখে নিয়ে শ্রী শ্রী দাদাকে বললেন, ওর মোটর নিউরন ডিজিজ হয়েছে। শোনার পর শ্রী শ্রী দাদা বললেন, আমি ওকে ঔষধ দেব, কাল সকালবেলা বাবা যখন বসবেন তুই সামনের দরজায় কাছে আসিস, আমি ভেতরে থাকব। পরদিন যথাসময় আমি আচার্যদেব শ্রী শ্রী বদ্দার ঘরের সামনে গিয়ে দেখি সামনের কাঁচ লাগানো বড় দরজা বন্ধ। শ্রী শ্রী বদ্দা খাটে বসে আছেন। বাইরে সিঁড়ির নিচে থেকে সবাই প্রণাম করছেন। আমি প্রণাম করে ওপরে উঠতে যাচ্ছি, কিন্তু কিছুতেই সিঁড়ির ওপরে উঠতে দেবে না। অগত্যা নিরাশ হয়ে নিচেই দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখলাম কাঁচের দরজা খুলে শ্রী শ্রী দাদা বাইরে বেরিয়ে এসে আমার হাত ধরে ঘরের ভিতরে নিয়ে গিয়ে শ্রী শ্রী বদ্দার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। আমি শ্রী শ্রী বদ্দার দিকে তাকিয়েই রইলাম। শ্রী শ্রী দাদা আমার হয়ে শ্রী শ্রী বদ্দার শ্রীচরণে নিবেদন করতে লাগলেন, বাবা, এই ছেলেটির মোটর নিউরন ডিজিজ হয়েছে, তুমি আশীর্বাদ করলে নট্রান ক্যাপসুল ওকে খাওয়াতে চাই। শ্রী শ্রী বদ্দা তখন আমার দিকে করুণা ঘন দৃষ্টিপাত করে মাথা কাত করে সম্মতি জানালেন। আমার দু চোখ বেয়ে জল পড়তে লাগলো আর ভাবতে লাগলাম, গতকাল কত চেষ্টাই না করেছি তোমাকে নিবেদন করার, কিন্তু পারেনি, যা আজ শ্রী শ্রী দাদা নিজেই পূরণ করে দিলেন। আমাকে সুস্থ করে তোলার জন্য তিনজন জীবন্ত গুরুর যে প্রয়াস এবং জ্যেষ্ঠ জ্যেষ্ঠ লীলা দেখে আমি আজ ধন্য। দুপুর বারোটায় গেটের কাছে গোবিন্দ দাস স্টলে বসে শ্রী শ্রী দাদা আমাকে বললেন, তোকে আমি কলকাতা পাঠাবো, সেখানে ডক্টর বিশ্বরঞ্জন চৌধুরীর আন্ডারে দু মাস থেকে ওষুধ খাবি। আমাকে পরদিন কলকাতা সিক্সটি এইট মন্দিরে পাঠিয়ে দিলেন। ডক্টর বিশ্বরঞ্জন চৌধুরীর ঔষধ খাওয়ানোর আগে আমাকে পিজি হসপিটালের নিউরোলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর বিবেকানন্দ মাইতির কাছে পাঠালেন। ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে আমার রোগটা সম্বন্ধে জানার জন্য তিনি পাঠালেন। ডাক্তারবাবু আমাকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে পূর্বের টেস্ট রিপোর্টসগুলি দেখার পর আরও কয়েকটি ব্লাড টেস্ট করতে বললেন। আমি টেস্ট করিয়ে রিপোর্টগুলি দিয়ে দেখালাম। আরও কয়েকজন বড় ডাক্তারদের নিয়ে তিনি আলোচনায় বসে সর্বশেষ ডক্টর মাইতি আমাকে জিজ্ঞাসা করলেন, তোমার সঙ্গে তোমার কোনো অভিভাবক এসেছেন কি? আমি বললাম, না, যা বলার আপনি নির্দ্বিধায় আমাকে বলতে পারেন। জীবন্ত গুরুর আশীর্বাদে তখন আমি পরিপূর্ণ, তাই আমার ভয় বলতে কিছুই ছিল না। ডাক্তারবাবু আমাকে বলতে আরম্ভ করলেন, তোমার মোটর নিউরন ডিজিজ হয়েছে, তোমার শরীরের অঙ্গ সঞ্চালক মোটর নার্ভসগুলি শুকিয়ে যাচ্ছে, এই রোগের ঔষধ মেডিকেল সায়েন্সে নেই। আজ তোমার দুটো হাত রোগে আক্রান্ত হয়েছে, ক্রমে ক্রমে সারা শরীর আক্রান্ত হয়ে অসাড় হয়ে পড়বে, তুমি কোনো অঙ্গ সঞ্চালন করতে পারবে না, বাকি জীবন বিছানায় শুয়ে শুয়েই কাটাতে হবে। কিন্তু তোমার চিন্তা চেতনা বুদ্ধি খাওয়া বৃদ্ধি সবই ঠিক থাকবে। এত কথা শুনে আমার মন খুব খারাপ হয়েছে সত্য, কিন্তু ভয় হয়নি এবং ভেঙে পড়েনি। বিকেলবেলা ডক্টর বিশুদাকে ডক্টর মাইতির সমস্ত কথা খুলে বললাম। শুনে তিনি আমাকে বললেন, ডাক্তারদের কথা শুনে লাভ নেই, ওরা যাই বলুক না কেন, পূজ্যপাদ দাদার দয়ায় তুমি ভালো হবেই। এইভাবে আমাকে সান্ত্বনা দিয়েই পূজ্যপাদ শ্রী শ্রী দাদা প্রদত্ত ঔষধ খাওয়ালেন। সিক্সটি এইট মন্দিরের শ্রদ্ধাভাজন সুশীল দা, গৌতম দা, অমর দা, শ্রী জ্ঞানদা সকলেই অফুরন্ত সেবা ও সহযোগিতা করলেন। প্রায় দুমাস ঔষধ খাওয়ানোর পর ডক্টর বিশুদা আমাকে বললেন, এখন তুমি আবার ডক্টর মাইতির কাছে গিয়ে তোমার রোগটা কি অবস্থায় আছে তা একবার পরীক্ষা করিয়ে এসো। ডক্টর বিবেকানন্দ মাইতির কাছে যাওয়ার পর তিনি আমাকে পুনরায় কতকগুলি টেস্ট করতে বললেন। আমি পরীক্ষাগুলি করিয়ে দুদিন পর রিপোর্টস নিয়ে ডাক্তারবাবুকে দেখালাম। অনেকক্ষণ ধরে রিপোর্টসগুলি ভালো করে দেখে আপন মনে বলতে লাগলেন, ইম্পসিবল, এটা হতে পারে না। আমার মুখের দিকে তাকিয়ে বললেন, you are lucky, তোমার রোগটা সম্পূর্ণরূপে অ্যারেস্ট হয়ে গেছে। এবার তুমি কিছুদিন ব্যায়াম করতে থাকলে তোমার হাত পূর্বের মতো ঠিক হয়ে যাবে। এই কথা শোনার পর আমি আনন্দে আত্মহারা হয়ে পড়লাম। এদিকে আবেগ চেপে রাখতে না পেরে ডাক্তারবাবু আমাকে জিজ্ঞাসা করে ফেললেন, তুমি এই অল্প কয়েকদিনে কি করলে যার দ্বারা তোমার রোগটা ভালো হয়ে গেল? আমি এক কথায় বললাম, আমার জীবন্ত গুরু সৎসঙ্গের আচার্যদেবের দয়ায়। তখন আমার মনে হতে লাগলো আচার্যদেব শ্রী শ্রী বদ্দার করুণাঘন দৃষ্টি এবং সেদিনের কথা, যেদিন পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমার কাঁধে হাত রেখে আমার বাঁহাতকে টিপছিলেন। সেই ক্ষণ থেকে আমার রোগ কমতে শুরু করেছিল। আনন্দে ওখান থেকে সোজা ডক্টর বিশুদার হসপিটালে চলে গেলাম এবং রিপোর্টসগুলি দেখিয়ে ডক্টর মাইতির কথা সবিস্তারে বললাম। সব শুনে তিনিও খুব খুশি হলেন এবং বললেন, এবার তুমি দেওঘরে যাও, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে প্রণাম করো, তিনি যা বলবেন তাই করবে। আমার হাতে একখানা খাম ধরিয়ে দিয়ে বললেন, এই চিঠিখানা দাদাকে দিও। আমি রাতেই রেলে চেপে দেওঘরের উদ্দেশ্যে যাত্রা করলাম। ভোরবেলায় পৌঁছে ঠাকুর প্রণাম করে শ্রী শ্রী বদ্দার বাড়ি চলে গেলাম। গেটে ঢোকার পথে গোবিন্দ দাস স্টলে পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বসে চা খাচ্ছিলেন। আমি প্রণাম করে ডক্টর বিশুদা চিঠিখানি দিলাম। চিঠি পাঠ করে শ্রী শ্রী দাদা খুব আনন্দিত হয়ে উঠলেন। আমার আজও মনে পড়ে সে সময় শ্রী শ্রী দাদা আনন্দে বলে উঠেছিলেন যে, হেই গোবিন্দ, সকালবেলা একটি সুখবর পেলাম, আমাকে আরো এক কাপ চা খাওয়া, আজ আনন্দে দুই কাপ চা খাবো। আনন্দে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, ভালো থাকিস, আর রোজ কৃষ্ণতিল বাটা এবং কাঁচা ছোলা ভিজিয়ে ভালো করে চিবিয়ে খাবি। আমাকে আরো কিছু ঔষধ দিয়ে বাড়ি যাওয়ার অনুমতি দিলেন। বাড়িতে ফিরে আসার পর সকলে আনন্দিত হয়ে বলতে লাগলেন, গুরুর দয়ায় সব সম্ভব। মা ও বাবা যে কত খুশি হলেন তা ভাষায় প্রকাশ করতে পারবো না। মা ও বাবা বললেন, দেখো, জীবনে জীবন্ত গুরুর কত প্রয়োজন, কোনোদিন জীবন্ত গুরুর থেকে দূরে থাকতে নেই। ডাক্তারের ভাষায় বছর খানেক সুস্থ থাকার জীবন আমার, কিন্তু গুরুর দয়ায় আজ পঁচিশ বছর হয়ে গেল আমার কোনো অসুবিধা হয়নি, আমি সুস্থ সমর্থ আছি। তাই ভাবি আমাদের জীবন আচার্য পরম্পরা ও জীবন্ত গুরুর কত প্রয়োজন। আমরা সৎসঙ্গরা কত ভাগ্যবান, আমাদের মাথার ওপর জীবন্ত গুরুরূপে আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব আমাদেরই রক্ষার্থে নিত্যলীলা করে চলেছেন। আর কি চাই? তাদের নির্দেশ পালন করার মধ্য দিয়েই তাদের সঙ্গে যুক্ত থাকলেই মঙ্গল, আর বিচ্যুত হলেই বিপদ। প্রসঙ্গক্রমে বলি, বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে অন্যতম বিজ্ঞানী স্টিফেন হকিংসেরও মোটর নিউরন ডিজিজ, যার প্রভাবে তিনি আজও শয্যাশায়ী এবং অথর্ব, কিন্তু ব্রেন ফাংশন তীব্র, ওনার কোনো কিছুর অভাব নেই। তার উপর থেকে বড় বিজ্ঞানী হয়েও তিনি এই রোগের প্রকোপ থেকে নিজেকে মুক্ত করে সুস্থ করে তুলতে পারলেন না। অথচ আমি অজ পাড়াগাঁয়ের দরিদ্র পরিবারের ছেলে, আমার কিছুই নাই, তবুও আজ আমি এই ভয়াবহ রোগের কবল থেকে মুক্ত ও সুস্থ, কারণ আমার মাথার উপর শ্রী শ্রী ঠাকুর এবং জীবন্ত গুরুরূপে আচার্যদেব শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব আছেন। অপরদিকে সবকিছুই থাকার পরেও বিজ্ঞানী সাহেব আজও অসুস্থ থাকার কারণ ওনার মাথার উপর জীবন্ত গুরু নাই। তাই সকলের প্রতি আমার আহ্বান, আসুন শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে জীবন্ত গুরু নির্দেশ পালন করে সুখে শান্তিতে জীবন পথে এগিয়ে চলি। শ্রী শ্রী ঠাকুর বাণী দিয়েছেন, আমার মনে হয় যারা সমন জ্যোতি বা সন্ন্যাসী তাদের শাসক হতে নেই। অপরিহার্যের আহ্বান ব্যতি রেখে বিচার নিয়ন্ত্রণ নিরোধকে সত্তা সংবর্ধনী পরিবেশনে আপুরণী পরিচর্যায় সেবা নিরত রেখে লোককল্যাণ নিরত হয় তাদের বিশেষত্ব। বিরোধকে ব্যাহত করে উদীয়মান সামঞ্জস্য নিয়ে আর এই নিয়ন্ত্রণ শাসক হয়ে প্রতিটি ব্যক্তি ব্যাপার ও বিষয় জীবনকে যা ক্ষোভ মুক্ত করে তোলে তাকে নিরোধ করে সম্যক সমীক্ষা ও বিচারে সংবর্ধন মুখর হয়ে ওঠে যাতে, তাই তাদের জীবনে শত উচ্চারণা আত্মপ্রসাদী তীর্থ হয়ে ওঠা উচিত। আমাদেরকে তার মানুষে উঠতে হবে, তার বলা কথাকে মেনে চলতে হবে, তার বলা আদেশ নির্দেশ মেনে চললে জীবন সার্থক হবেই হবে, আর কোনো ভয় নেই। সকল দিক থেকে তুমি মুক্তি লাভ করবে, সকল কিছু থেকে তুমি বেঁচে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা যদি প্রত্যেক দিন ঠাকুরের বলা প্রত্যেকটা কথাকে মেনে চলার চেষ্টা করি, যজন যাজন ইষ্টভৃতি সমস্তটা যথাযথভাবে পালন করে চলি, দেওঘরে মাঝে মধ্যে গিয়ে আচার্যদেবের সঙ্গ যদি করি, তাহলেই কিন্তু জীবন ধন্য হয়। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।